বন্ধুরা, আজকের চলে আসছি কিন্তু রাখিমণির জেঠুর বাসায়। আর সেখানে আজকের অক্ষয় তৃতীয়া উপলক্ষে অনুষ্ঠান ছিল। আর এই ভিডিওটা ছিল কিন্তু বুধবার দিন, যেদিনকার অক্ষয় তৃতীয়া ছিল। আর সেদিনকারই মন্দিরের ভিতর রাধাকৃষ্ণ আর গৌরনিতাই স্থাপন করা হয়েছিল। রাধাকৃষ্ণ আগেই ছিল, মানে একসাথে ছিল, আলাদা আলাদা ছিল না। এই যে মাঝখানে রাধাকৃষ্ণ, এটা আগেই ছিল। আর এই দুই পাশের রাধাকৃষ্ণ এটা আলাদা আলাদা নিয়ে আসছে। আর ওই অক্ষয় তৃতীয়ার দিনই স্থাপন করা হলো। আর এই যে গৌরনিতাই দুই পাশে দাঁড়িয়ে আছে। আর সেই উপলক্ষেই কিন্তু একটা অনুষ্ঠান ছিল, অনেক মানুষকে নিমন্ত্রণ করা হয়েছিল। আর আমরাও তো গিয়েছি। আর এখন কিন্তু রাধাকৃষ্ণকে, গৌরনিতাইকে স্নান করিয়ে দুধ দিয়ে তারপর কিন্তু সুন্দর করে সাজিয়ে মন্দিরে বসানো হচ্ছে। আর এখন কিন্তু সুন্দর করে সাজিয়ে নিবে। এই যে লক্ষ্মীনারায়ণ বসে আছে, তাদেরকেও সুন্দর করে এখন সাজাবে। সাজানোর পরে কিন্তু আপনাদের ফাইনাল লুকটা দেখাবো, কি সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? আর এই উপলক্ষে কি কি রান্না করা হয়েছে তাও দেখানো হবে। আর আজকে সব কিছুই কিন্তু নিরামিষ, তাই নিরামিষ খাবারগুলো একে একে করে দেখিয়ে দিব। আর এই ভিডিওটা অক্ষয় তৃতীয়ার দিন, মানে বুধবার দিনই করেছিলাম, কিন্তু এডিট করা ছিল না, তাই আপলোড করতে পারিনি ওই দিনকার। আর এই যে সাজানোর পরে কিন্তু এখানে কীর্তন হবে। অনুষ্ঠানের শেষে কিন্তু আমরা খাবার দাবার খাবো সবাই মিলে। তার আগে এখন কি কি রান্না হয়েছে সেটা দেখিয়ে দিব। এখানে কিন্তু অনেক রকমের সবজি দিয়ে তারপরে একটা সুন্দর সবজি রান্না করা হয়েছে। খুবই কিন্তু খেতে ভালো হয়েছিল রান্নাগুলো, প্রত্যেকটা খাবারই কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর এখানে কিন্তু এই যে আমের চাটনি করা হয়েছিল। তারপর এখানে রয়েছে এই যে বুটের ডাল নিরামিষ, আর রয়েছে কিন্তু পায়েস। এই যে অনেক বড় আয়োজন ছিল। এখন এই যে সোয়াবিন আলু রান্না করেছে, এই যে দেখেন কি সুন্দর কালার আসছে, একটা অসাধারণ। দেখেন খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে, প্রত্যেকটা খাবারই কিন্তু খুবই ভালো হয়েছে, কারণ এগুলো তো ভগবানের প্রসাদ, ভালো তো হবেই। এখানে তো অন্নের ভোগ ছিল, ভগবানকে অন্নের ভোগ দেওয়া হয়েছে, কিন্তু সেখানে ফল প্রসাদও ছিল। তো পুজো শেষ হওয়ার পরে সবাইকে ফল প্রসাদ দেওয়া হবে, তারপর কিন্তু এই অন্নের ভোগ দেওয়া হবে। পূজা কিন্তু এর পর্যায়ে শেষ হয়ে গেছে। আমি কিন্তু পূজা শেষ হওয়ার পরে ভিডিওটা করেছি। এখন সবাইকে এই প্রসাদগুলো দেওয়া হবে। দেখেন এখানে ফল প্রসাদ রয়েছে, অনেক পদের ফল রয়েছে, দই রয়েছে, অনেক রকমের মিষ্টি রয়েছে। সবথেকে বেশি ভালো লাগছে দেখেন ফুলগুলো দিয়ে সাজানোর পর মনে হয় মন্দিরটা ফুটে রয়েছে ফুলের মতো, কি সুন্দর লাগছে তাই না? খুবই ভালো লাগছিল। আর এই অক্ষয় তৃতীয়ার দিন আপনি যে ভালো কাজ করবেন সেটাই অক্ষয় হয়ে থাকবে, খারাপ কাজ করলেও সেটা অক্ষয় হয়ে থাকবে। তাই সবথেকে যেটা করা উচিত, ঠাকুরের নাম সংকীর্তন করা উচিত, ভালো কাজগুলো করা উচিত। তাহলেই তো ভালো কাজগুলো অক্ষয় হয়ে থাকলেই তো ভালো, তাই না? তো এখন এই যে পুজো শেষ হয়ে গেছে, সবাইকে এখন প্রসাদ দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন সবাইকে ধন্যবাদ।